আসসালামু আলাইকুম, IC FIX CENTER থেকে আমি জাহাঙ্গীর। আমার হাতে এইমাত্র একটা ফোন আসছে। ফোনটার মডেল হচ্ছে iPhone13 Pro। তো এই ফোনটার প্রবলেম হচ্ছে ব্যাটারি চার্জ কম থাকে, তো এটার ব্যাটারি অনেক নিচে নেমে গেছে। হেলথ আমরা দেখাচ্ছি যে হেলথটা কত আছে, মানে একেবারেই চার্জ থাকে না। এ হচ্ছে মডেল 13 Pro, এ হচ্ছে ব্যাটারি ক্যাপাসিটি, সার্ভিসে চলে আসছে একবারে। তো ভাইয়া চার্জ দিয়ে ইউজ করে কোনো মজাই পাচ্ছেন না, 77টা আসে। তো আমাদের কাছে যে হাই কোয়ালিটির যে ব্যাটারিটা আছে আমাদের নিজস্ব, সেই ব্যাটারিটা আমরা লাগিয়ে দেব। আশা করি চার্জ অনেক ভালো থাকবে, কারণ আমরা আইফোনে এই পর্যন্ত যতগুলো ব্যাটারি লাগিয়ে দিয়েছি তো কেউ অবজেকশন দেয়নি যে ভাই চার্জ কম থাকে কি আসে বিষয়। তো আমরা এটা লাগিয়ে দেবো তাকে স্যাটিসফাই করার জন্য। তো আমরা সবসময় খেয়াল রাখি যে কোয়ালিটি যেন আমাদের ভালো থাকে, কারণ এইসব ফোন সবাই অলওয়েজ ডাটা ইউজ করে, নেট চালু থাকে। তো আমরা ওই জিনিসটা সবসময় মাথায় রাখি যেন চার্জ ভালো থাকে, এজন্য আমরা নিজস্ব কোম্পানির বা ভালো যে ক্যাপাসিটি যে ব্যাটারিগুলো সেগুলো কালেক্ট করার চেষ্টা করি। তো আপনার এই ব্যাটারির ক্যাপাসিটি হচ্ছে 3095, আর আমরা যেটা দিচ্ছি সেটার এম্পিয়ার হচ্ছে 3500 mAh। তো এই জন্যই একটু চার্জটা বেশি থাকে আগেরটার তুলনায়। তো এই জন্য আমরা আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করলাম। তো এবার আসেন কেন লাগাবেন আপনারা এই ব্যাটারি। তো আমাদের এই ব্যাটারির বৈশিষ্ট্য হচ্ছে, যদি এই ব্যাটারি আপনার 6 মাসের ভিতরে যদি ফুলে যায়, ধরেন ও চার্জ দিচ্ছেন ফুলে গেছে ব্যাটারি, ফুলে ডিসপ্লে উঁচায় গেছে, তারপর আমরা 6 মাসের ভিতরে আপনাদেরকে এই ব্যাটারিটা আমরা রিপ্লেস করে দিব। যে কোনো প্রবলেম সাথে সাথে আমরা এটা রিপ্লেস করে দেবো, কোনো অবজেকশন বা কোনো কিছুই আমরা রাখবো না আপনাদের। যখনই আসবেন আপনারা সাথে সাথে এটা চেঞ্জ পাবেন আমাদের কাছ থেকে। এজন্য আমাদের আসলে এই ব্যাটারিটা হিউজ পরিমাণ বাজারে আমরা সেল করতেছি, সেল করে থাকি, এবং আপনারা এটা অনেকেই স্যাটিসফাইড, কারণ এটার যে আপনার ক্যাপাসিটিটা আছে, তো এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার, আবার একটু দেখাই আমি, 3095, হ্যাঁ, আর আমাদের যেটা আছে সেটা হচ্ছে আপনার 3500। তো এই জন্যই আর কি আমরা এই ব্যাটারিগুলো সেল করে বা আপনারা যারা কাস্টমার আছেন তারা ইউজ করে অনেক মজা পান, বা চার্জ দিক দিয়ে কোনো আপনাদের মানে অবজেকশন থাকে না। এজন্য আমরা এই ব্যাটারিগুলাই সবসময় লাগিয়ে দেওয়ার চেষ্টা করি। সো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।